একটা ফ্রেম একদিকে ক্ষমতায় আসতে চলা এক নেতা তো অন্যদিকে প্রধান দল বাংলাদেশে এমন দৃশ্য কি আমরা সাম্প্রতিক ইতিহাসে দেখেছি তারেক রহমান শপথ নেওয়ার ঠিক আগেই প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হলেন প্রশ্ন উঠেছে এটা কি নতুন রাজনৈতিক সংস্কৃতি নাকি শুধুমাত্র ফ্রেমে বাঁধানোর জন্য ছবি প্রিয় দর্শক আজকে আমরা এই সম্প্রীতির এক ফ্রেমের ছবি কতটা ইতিবাচক দৃষ্টান্ত সামনে এই ছবি ব্যবহার করে রাজনীতির মাঠ উত্তপ্ত হয়ে উঠবে কিনা বা আদৌ এই ছবিটি আন্দোলনের মতো খালেদা জিয়া শেখ হাসিনার এক ফ্রেমের ছবির মতো আবার বিশ্লেষকরা আলোচকরা সমালোচনা করবেন কিনা তাহলে চলুন আজকের বিশ্লেষণ শুরু করা যাক আর প্রতিদিনকার মতো আমার সহ আলোচক বিশ্লেষ পরমাশিশ খোসরায় আর সঙ্গে আমি সুব্রতাচার্য রয়েছি আপনাদের সামনে পরমাশিষ তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত পরমাশিষ গতকালকে তুমি দেখলে বিরল এক ছবি তোমার মনে আছে আমরা সম্ভবত তিন থেকে চার মাস আগে বাংলাদেশের একটি অনুষ্ঠানে সম্ভবত যদি ভুল না হয়ে থাকে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে আমরা এই রকমই একটি ছবি দেখেছিলাম যেখানে বেগম আলাদা জিয়া ডক্টর ইউনুস সেনা প্রধান এবং তিন বাহিনীর বাকি প্রধানরা উপস্থিত ছিলেন এবং শুধু তাই নয় সব রাজনৈতিক দলের নেতা নেত্রী ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং আমরা বলেছিলাম এক বিরল দৃষ্টান্ত এবং বিরল ছবি যা গত পনেরো বছর বাংলাদেশের মানুষের সামনে ছিল না আজকে ঠিক আবারও বলছি গতকালের তারেক রহমান যেভাবে তার মূল প্রতিদ্বন্দ্বী তুমি জানো যে তাদের মধ্যে কিরকম ভাবে চোখে চোখ রেখে লড়াই হয়েছে সেই জামায়াত ইসলামের জোট সঙ্গী এবং জামায়াত ইসলামের নেতা ডাক্তার এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে দেখা করে শুধু দেখা করেননি তারেক রহমানের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল শরীরী ভাষা ছিল তাতে বোঝা যাচ্ছিল যে তার মধ্যে একটি ইতিবাচক দ্যুতি বা ইতিবাচক একটি ফাইব ফুটে উঠেছে তুমি কিভাবে দেখছো আগে এই বিষয়টিকে নিয়ে আমরা তোমার কাছ কাছে তোমার মূল্যবান বিশ্লেষণ জানতে চাই আমি শুরুতেই বলবো বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে যখন বাংলাদেশের জাতীয় নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের প্রায় শেষ লগ্নে আমরা যখন ভারতীয় সময় বিকেল সাড়ে চারটে পাঁচটার সময় আমরা বসেছিলাম প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে কথা বলতে আমি সেদিন বলেছিলাম যেটা সংস্কারের অভিষেক হচ্ছে আর আমার মনে পড়ছে পঁচিশে ডিসেম্বর জনতার দরবারে যিনি দেখেন অভ্যর্থনা দেওয়া হয়েছিল তারেক রহমান সাহেবকে তিনি বলেছিল আই এ সন্ধ্যা সন্ধ্যা গতকালের এবং নির্বাচনের দিনকে ইউনুস বলেছিলেন বাংলাদেশের একটা জন্মদিন আজকে নতুন করে জন্ম হচ্ছে একেবারে গণতন্ত্রের মানুষ গণতন্ত্র মানুষ তাদের প্রতি আস্থা রেখেছে এবং তিনি সেই আস্থার যে নিষ্ঠা যে শিষ্টাচার সেটা কিন্তু কালকে একটা গণতন্ত্র দেশে যেটা হওয়া উচিত সেই শিষ্টাচারের মুক্ত প্রতীক হয়ে তিনি সেই গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার যে একটা মানে ভিত্তিবস্ত স্থাপন করলেন কালকে সফিকুর রহমান সাহেবের বাড়িতে গিয়ে এবং নাইদ ইসলামের সঙ্গে দেখা করে বোঝাই যাচ্ছে বাংলাদেশ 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 একটা সঠিক বাংলাদেশের মানুষ তারা পাচ্ছেন সেই যাত্রার কিন্তু সূচনা কালকে বিএনপির চেয়ারপারসন প্রধানমন্ত্রী যাকে ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী তিন তিনবার শুভেচ্ছা দিয়েছেন টেলিফোনে কথা বলেছেন এবং আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্তি যাচ্ছেন তাকে ভারতে আমন্ত্রণ জানানোর একেবারে সরাসরি পত্র নিয়ে যাচ্ছেন এবং তুমি জানো যে আগামীকালকে যে মন্ত্রিসভার শপথ হবে সেখানে আমাদের দেশের লোকসভা স্পিকার প্রধানমন্ত্রীর বদলে উনি পৌঁছচ্ছেন প্রধানমন্ত্রী আমন্ত্রণপত্র গ্রহণ করেছেন এবং সর্বভারতীয় ভাবে একেবারে সব দলীয় যে মানে প্রতিনিধি লোকসভা স্পিকার অত্যন্ত সম্মানীয় ভারতবর্ষের মতন দেশে সেই লোকসভা স্পিকার ওমবিলা যাচ্ছেন এবং বিধ্বসচিব যাচ্ছেন এটা খুবই একটা গণতন্ত্রের জন্য একটা অন্যতম দিন হয়ে থাকলো গতকালের পনেরোই ফেব্রুয়ারি ঢাকার মাটিতে যে শিষ্টাচার যে গণতন্ত্রের শিষ্টাচার তিনি দেখিয়েছেন এটা কিন্তু গোটা বিশ্ববাসীকে প্রাণিত করবে গণতন্ত্র প্রিয় মানুষকে প্রাণিত করবে আজকে এই আলোচনাটা কেন আসছে যে এটা গণতন্ত্রের শিষ্টাচার এটা একটা বিরল দৃশ্য এটা তারেক রহমান একটা নজির গ্রহণ করছেন বা দৃষ্টান্ত দেখালেন এই যে আজকে যে বিশেষণগুলোতে বিশেষায়িত করা হচ্ছে परमाশিশ সেটা তো অস্বাভাবিক গণতন্ত্রে প্রতিদ্বন্দ্বী বিজয়ী দল শুভেচ্ছা জানাবেন এক ফ্রেমে ছবি তুলবেন এটাই তো হওয়ার কথা ছিল কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা বিরলতম সৌজন্য কেন বলা হচ্ছে আমরা একটু পেছনের দিকে আমরা তো অতীততা দেখিই আমরা তো অতীততা দেখিই হ্যাঁ আমি আমরা সেই পেছনের দিকে একটু তাকাবো একটু পেছনের দিকে ফিরে যেতে চাই শেখ হাসিনার আমলে একাধিক জাতীয় নির্বাচন নিয়ে বড় বিতর্ক ছিল বিরোধী দল অংশ নেয়নি বা সীমিত অংশগ্রহণ ছিল বহু আসনে একতরফা বিজয় নিশ্চিত করেছিল আওয়ামী লীগ বিএনপি এবং জামায়াত কার্যত নির্বাচনী কাঠামোর বাইরে ছিল বিরোধীদের অভিযোগ ছিল প্রশাসন ও নির্বাচন কমিশন নিরাপক্ষ ছিল না আন্তর্জাতিক মহলে কিছু পর্যবেক্ষণ ও প্রতিদ্বন্দ্বিতার অভাবের প্রসঙ্গ এসেছে ফল রাজনীতিতে সহাবস্থান নয় বরং অচ্ছুত রাজনীতি বিএনপি জামায়াত তখন ক্ষমতার টেবিল থেকে অনেকটাই দূরে ছিল সংলাপ প্রায় অনুপস্থিত আর এই প্রেক্ষাপটে আজকের এই দৃশ্যকে বিরল দৃশ্য মনে করা হচ্ছে যাওয়ার আগেই সঙ্গে বৈঠক স্বাভাবিকভাবেই নতুন জায়গা তৈরি করছে এবং সে কারণেই আজকে আমাদের আলোচনায় এই বিরল দৃশ্যের বা বিরল সৌজন্যের যে প্রেক্ষাপট সেটিও উঠে এলো তুমি কিভাবে দেখছো না গতকালকে এটা তো আমরা আলোচনা করছি গতকালকে যে বিরল দৃশ্য আমরা দেখলাম সেটা নিয়ে তো আমরা আলোচনা করছি বিরল কেন সেটা আমরা সকলেই জানি গতকাল বিকেলের দিকে সংবাদ মাধ্যমের সামনে সাক্ষাৎকার দেওয়ার সময় জামিতি ইসলামের যে ডক্টর শফিকুর রহমান সাহেব উনি বলছিলেন যে আমার বাসায় তিনি আসবেন এবং অত্যন্ত আমি এটা মানে ভালো দিক বলে মনে করছি অবশ্যই আমি তাকে অভ্যর্থনা জানাবো তো এটা যে শিষ্টাচারটা দেখাচ্ছে জন্য আমি সত্যি ধন্যবাদ জানাচ্ছি এবং উনি বলেছেন যে আমরা বিরোধী আসনে আমরা বাংলাদেশের মানুষের কথা বলবো তাদের সঙ্গে যদি আমাদের সহমতের ভিত্তিতে সবকিছু সরকারটা এগোয় তাহলে আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে ভালো কিন্তু সেখানে দাঁড়িয়ে যদি কোনো মানুষের কথা না শোনা হয় অধিকারের কথা না হয় আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো কিন্তু সে উনি কিন্তু ওনার এই আশাটা সদর্থক এবং হিসেবে দেখেছেন এবং এবং ধন্যবাদ জ্ঞাপন করেছেন সেটা যে একটা বাংলাদেশে একটা নতুন করে একটা নজির হয়ে থাকলো যে একটা সরকার গঠনের আগে আমি আজকের অনুষ্ঠান শুরু করার আগেই বলছিলাম তোমাকে যে গতকালকে যে জিনিস করেছেন তারেক রহমান সাহেব এটা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে অভূতপূর্ব বলে আমি মনে করি এবং এইটাই কিন্তু আমরা চাই আমরাও যে প্রথম কলকাতা আমরা যে কাজ করছি যে ভারত বাংলাদেশের সম্পর্ক ইতিমধ্যে তুমি জানো যে দিল্লির আকাশে বাতাসে কূটনৈতিক মহলে কিন্তু একটা সদর্থক বার্তা বাংলাদেশের জন্য হয়তো তারেক রহমান সাহেবকে বিক্রম মিশ্রী গিয়ে তাকে এদেশে আসার জন্য আমন্ত্রণও জানাবে যতদূর সংশ্লিষ্ট সূত্রে যেটা খবর পাচ্ছি এই মুহূর্তে একদম ঠিক বলেছো যে এবং বাংলাদেশ এই নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে দুই দেশের সম্পর্ককে সুদৃঢ় করার ক্ষেত্রে বা ভেঙে যাওয়া সম্পর্ককে হলেও আবার আহ রিপেয়ার করার ক্ষেত্রে আমরা প্রথম কলকাতার পক্ষ থেকে আহ একেবারে অব্যাহত ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম আজও আমরা সেই চেষ্টারই অংশ হিসেবে বসেছি আগামীকালও বা আগামী তো একই রকম ভাবে আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে পরমাশেষ আমরা যদি গতকালের এই ঘটনার সঙ্গে আমরা খানিকটা একটু তুলনামূল্য বিবেচনা করি কারণ গতকাল তারেক রহমান যে আমাদের ভাষায় বা গণমাধ্যমের ভাষায় বা বাংলাদেশের একটি বড় সংখ্যক মানুষের চোখের সামনে যে দৃশ্যত বিরল শিষ্টাচার দেখালেন সেটা নিঃসন্দেহে তুলনা করা হচ্ছে হাসিনারা বলে অভিযোগ ছিল ক্ষমতা কেন্দ্রীভূত বিরোধীদের স্পেস সীমিত এবার তারেক রহমানের পদক্ষেপ কিছুটা হলেও ইঙ্গিত দিচ্ছে অন্তত প্রতীকের জায়গায় চেষ্টা অন্তর্ভুক্তির শুরু হয়েছে কিন্তু সতর্কতা তো জারি রাখতে হবে কারণ গণতন্ত্র শুধু ছবি দিয়েই মাপা যায় না গণতন্ত্র মাপা হয় সংসদে বিরোধীদের কার্যকর ভূমিকা মিডিয়ার স্বাধীনতা বিচার বিভাগের নিরপেক্ষতা এবং অবশ্যই প্রশাসনিক ভারসাম্যের মধ্য দিয়ে আর যদি এগুলো বাস্তবে প্রতিষ্ঠিত না হয় তাহলে আজকের এই সৌজন্য শুধুমাত্র ইতিহাসের একটি বিরল ছবি হিসেবেই ফ্রেমে বন্দি থাকবে কিভাবে দেখছো বিষয়টি দেখো গতকালের যে সৌজন্যতা শিষ্টাচার গণতন্ত্র প্রিয় দেশের বা গণতন্ত্রের প্রতি যে আস্থা রেখেছে বাংলাদেশের মানুষ বিএনপির প্রতি এবং তারক রহমান সাহেবের প্রতি যে আস্থা রেখেছে সেটা অবশ্যই ধন্যবাদার্ঘ এবং উনি এগিয়ে যাবে বাংলাদেশকে নিয়ে সকলকে সঙ্গে নিয়ে এগোবে কিন্তু এখান থেকে একটা বার্তা আমি দিতে চাই যে আমি আমাদের আলোচনা আমরা বহু সময় বলেছি যে বাংলাদেশের একটা অন্যতম রাজনৈতিক দল আর একটা বড় শক্তি আওয়ামী লীগ বাংলাদেশের মানুষই কিন্তু তাদেরকে উৎখাত করেছে গতকালের শিষ্টাচার যদি ছবিতে বাঁধানোর শুধু দৃষ্টিভঙ্গি হয় তার বাস্তবায়নের দিক যদি বাংলাদেশের মানুষ সেই উত্তাপ যদি না পায় বাস্তবায়নের পথে সকলকে নিয়ে চলার তাহলে কিন্তু আমি কিন্তু আবারও ওয়ার্ন করে দিচ্ছি বাংলাদেশের মানুষ কিন্তু আরেকটা গণ দেখাতে কখনোই পিছপা হবে না এটা আমাদের বুঝতে হবে গতকালকে যে জিনিসটা উনি করেছেন এটা আমার মনে হয়েছে এটা বাস্তবিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনি যে বলেছিলেন আই হ্যাভ এ প্ল্যান বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল হিসাবে প্রতি যে বাংলাদেশের মানুষরা আস্থা রেখেছেন ওনার কিন্তু কিছুটা একেবারে সক্রিয়তার সঙ্গে কিছুটা দৃষ্টিভঙ্গি অন্যভাবে নিয়ে অন্যভাবে চলার পথ তিনি মসৃণ করতে চাইছেন বাংলাদেশের মানুষের প্রতি আস্থা রেখে পরমাশেষ আমি তুমি আমরা শুরু থেকেই যখন দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট হলো তারপর থেকেই কিন্তু বলছি যেটা বাংলাদেশের যারা এই মুহূর্তে রাজনীতি করছেন তাদের প্রত্যেকের জন্য একটি পাঠ এবং সংকেত তুমি বললে যে তারেক রহমান সরকারি দল কিন্তু আমি বলবো শুধু তারেক রহমান সরকারি দল কিংবা তুমি বলছো এটি গণঅভ্যুত্থান হবে এই গণঅভ্যুত্থান কিন্তু উল্টো পিঠে বিরোধীদের জন্য কিংবা সুষ্ঠু প্রশাসন চালানোর ক্ষেত্রে যদি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় বিরোধী কণ্ঠস্বর যদি শুধুমাত্র রাজনীতির কারণেই রাজনীতি করতে তারা গিয়ে ভাঙচুর প্রতিবন্ধকতা অবরোধ চালাও পোড়াও এই দৃশ্যের অবতারণা ঘটায় সাধারণ মানুষের শান্তিতে বিঘ্নিত তবে কিন্তু বিরোধীরাও একই রকম ভাবে উৎখাত হবেন তাদের জনসমর্থন শূন্যের কোঠায় দাঁড়াবে তখন কিন্তু একটি একক আবার নতুন ফ্যাসিবাদ সরকারেরও তৈরি হবে কারণ তখন সরকারের কাছে একক ক্ষমতা থাকবে আমি ফ্যাসিবাদ কথাটি এই কারণে খুব সচেতনভাবে ব্যবহার করলাম ফ্যাসিবাদ শব্দটি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে একটি ভয়াবহ জলন্ত এক দানবের দৃশ্য সেটা কিন্তু একেবারেই সত্যি তুমি যেটা তুমি যে আশঙ্কাটা যে ভয়টা করছো বাংলাদেশের মানুষ কিন্তু সেই আন্দোলনের প্রতি সেই ফ্যাসিভাদের প্রতি কিন্তু আস্থা রাখেনি তাহলে কিন্তু বিএনপি এত সিট পেত না বাংলাদেশের মানুষ সাধারণ মানুষ সব স্তরের সাধারণ মানুষ আমি একেবারে নিচুতলার সিএনজি চালক থেকে প্রফেসর ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী সব স্তরের মানুষ কিন্তু বাংলাদেশটা যে এখনো ধর্মনিরপেক্ষ দেশ গণতন্ত্রের ওপরে নির্ভর করে চলে কোনো ধর্মান্ধতায় চলে না সেটা কিন্তু বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে ডেলিস্টারের অফিস প্রথম আলোর অফিস যারা ভেঙেছিল পুড়িয়েছিল তারা কিন্তু হাদি হত্যার বিচারের দাবিতে পুড়িয়েছিল কিনা আমার আজও সন্দেহ আছে একটা আগ্রাসনের ভূমিকা নিয়ে যেটাকে বলা হচ্ছে মব সেই মবকে কিন্তু ছুঁড়ে ফেলে দিয়েছে বাংলাদেশের প্রগতিশীল মানুষ যারা বাংলাদেশটাকে সত্যিকারের ভালোবাসে অন্য যাদের কাছে নজরুল গীতি যাদের কাছে রবীন্দ্রসঙ্গীত জারি সারি ভাটিয়ালি কিংবা বিভিন্ন নেতাত্ত্বিক যে নিদর্শন যে ঐতিহ্য প্রত্যেক ঐতিহ্য বা ধর্ম বা ধর্মকে যারা ধারণ করেন তাদের প্রত্যেকেরই প্রতি বাংলাদেশের সাধারণ মানুষের সমর্থন থাকবে যার ধর্ম যার যার দেশটি তো বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের মানুষ মানুষের সবার তাই না সুতরাং এক্ষেত্রে কোন একটি একটি বিশেষ বিশেষ মত এবং পথকেই শুধু বাংলাদেশের মানুষ যে গ্রহণ করেননি সেটি কিন্তু সম্ভবত এই ২০২৬ হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে আন্তর্জাতিক মিডিয়ার ভাষায় ভারতীয় মিডিয়ার ভাষায় কিংবা আন্তর্জাতিক পর্যবেক্ষকের ভাষায় বাংলাদেশের ইতিহাসের সেরা গ্রহণযোগ্য নির্বাচনে বাংলাদেশের প্রগতিশীল গণতান্ত্রিক গণতন্ত্রপ্রিয় মানুষ তারা কিন্তু শিলমোহর দিয়ে দিয়েছেন এবার আমি বলছি তারেক রহমানের প্রসঙ্গে তুমি বরাবরই বলছিলে পঁচিশে ডিসেম্বর তিনশো ফিটে তারেক রহমানের ঐতিহাসিক ভাষণ তুমি কোট করো আমিও কোট করি অনেক আমার মতো অনেকেই ভাবা ভারতীয় সাংবাদিক কোট করেন যে আই হ্যাভ এ প্ল্যান এটি গত পঁচিশে ডিসেম্বরের পর থেকে যতবার চর্চিত হয়েছে সারা পৃথিবীর গণমাধ্যমে আমার মনে হয় আই হ্যাভ এ ড্রিম ড্রিমের ড্রিমের রচয়িতা তার নামও কিন্তু এতবার এসেছে কিনা আমার কাছে জানা নেই ফলে পঁচিশ তারিখের পর থেকে যে মানুষটির প্রত্যেকটি শরীরি ভাষা অভিব্যক্তি বক্তব্য শব্দ শব্দ চয়ন বাক্য স্টেটমেন্ট নির্বাচনী প্রচারণা নির্বাচনী প্রচারণার আগে তার মাতৃপ্রিয়োগ সেই অনুষ্ঠানে তার বক্তব্য তার পারিবারিক আচরণ তার সামাজিক আচরণ তার রাজনৈতিক আচরণ এবং গতকাল পর্যন্ত তার নির্বাচনে জয়ের পর সাংবাদিক বৈঠক এবং তারপর জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এনসিপির নাহিদ ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং তারপর আমরা দেখেছি অপেক্ষমান কয়েকজন কচি কাচার সঙ্গে তিনি নিবিড় স্নেহ মমতায় মমতা বিনিময় সবগুলো তার প্রত্যেক শরীরই ভাষা কিন্তু নোটস হচ্ছে আমি যদি তোমাকে এক এক করে তোমাকে জানানোর উদ্দেশ্যে দর্শকদের একটু মনে করিয়ে দিতে চাই আমরা কি কি পেয়েছি সেটি হচ্ছে প্রথমে যেটা সংযত কণ্ঠ ধীর উচ্চারণ প্রশ্ন মন দিয়ে শোনা যেটি আমাদের দেশের বা আমাদের উপমহাদেশের রাজনীতিকদের বড্ড তারা খুবই চঞ্চল প্রশ্ন মনোযোগ দিয়ে শোনার তাদের সময় নেই এবং সংঘাত এড়িয়ে চলার প্রবণতা এই ইমেজগুলো কিন্তু বাংলাদেশের বাংলাদেশে নয় আমি বলবো আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতেও আমার মনে হয় একটি দৃষ্টান্ত কালকে একজন বলছিলেন যে যে তারেক রহমানকে আমরা দেখছি এবং তার যে ভাষা তার যে অভিব্যক্তি তুমি তো জানো আমাদের আমাদের আত্মসমালোচনার জায়গা তৈরি হয়েছে আমিও বারবার বলছি আমাদের রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে যত প্রাণ ঘটনা ঘটে নির্বাচনে যত হানাহানির ঘটনা ঘটে লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনের জন্য যত টানা পড়েন এবং রাজনৈতিক কাদা কাজাছোড়াছড়ি ব্যক্তিগত আক্রমণ আইনি আক্রমণ থেকে শুরু করে মিডিয়া যুদ্ধ বাংলাদেশে এবার ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং পরবর্তীতে এই যে নির্বাচনে বিজেতা দল কিংবা মানে হেরে যাওয়া দল তাদের প্রত্যেকেরই ভাষায় কথায় আমরা বলবো আমাদের কাছেও পশ্চিমবঙ্গের কাছে একটি দৃষ্টান্ত রাজনীতির তুমি কিভাবে দেখছো দেখো বিষয়টা হচ্ছে যে গণভুত্থানের সময় আমাদের কাছে যা খবর আমরা গণমাধ্যম সূত্রে বাংলাদেশের গণমাধ্যম আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে যেটা জেনেছি চোদ্দশো মানুষের প্রাণ গেছে পরবর্তীতে কিছু মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে বাংলাদেশের সর্বস্তরের মানুষ তো এই নির্বাচনে একটা আস্থা পেতে চেয়েছিল সেখানে তো আর হানাহানির প্রশ্ন আসার কথা না তুমি বলবে নির্বাচনে তো একটা গন্ডগোল হয় আমরা পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু গন্ডগোল হয় কিন্তু গণ অভ্যুত্থান হয়ে গেছে এই গণ অভ্যুত্থানের সময় সরকার পক্ষ কি করেছে সেটা আমরা সকলে জানি তো বাংলাদেশে নির্বাচনটা এটা যে মানে যে আমরা আশা প্রকাশ করেছিলাম যে আমরা প্রথম কলকাতা আমরা প্রথম থেকেই আশা প্রকাশ করেছিলাম যে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চায় এবং পেতে চায় বাংলাদেশের সাধারণ মানুষ কোন নির্বিঘ্নে অশান্তির আবহে নয় কেন অনেক অশান্তি বাংলাদেশের সাধারণ মানুষ দেখেছে এখন তাদের শান্তি খোঁজার পালা ওই দিনটা ছিল সংস্কারের অভিষেক এবং শান্তি খোঁজার একটু উন্নয়নের শান্তি যেটাকে বলে সেই শান্তি খোঁজার পালা ছিল এই নির্বাচন সেই জন্যে বাংলাদেশের কোনো পক্ষের মানুষ কিন্তু যা রায় হবে মেনে নেবো অশান্তি চাই না সেটা সব রাজনৈতিক রাজনৈতিক দল দল দায়িত্বশীল প্রধান উপদেষ্টা সমস্ত যারা আর অন্যান্য অন্তর্বর্তী সরকারে ছিলেন অবশ্যই ধন্যবাদ নির্বাচন কমিশন সর্বোপরি বাংলাদেশের সর্বস্তরের মানুষ যারা কলকাতার মিডিয়া দিল্লির মিডিয়া গেছে তাদের যে আমরা বিভিন্ন সময় আমরা সকাল থেকে নির্বাচনের দিন বারো তারিখ দেখেছিলাম আমি সেদিনকে আমার বক্তব্যই তুলে ধরেছিলাম যে ভারতীয় মিডিয়া বাংলাদেশের নির্বাচনকে কিভাবে দেখছে তাদের তাদের কথার উক্তি ধরে কিন্তু আমি এই প্রাসঙ্গিক প্রসঙ্গে কথা বলেছিলাম আর সর্বোপরি সবচেয়ে যেটা ভালো লেগেছে গত শনিবার তিনি যে আহ বাংলাদেশের একটি তারা হোটেলে ঢাকার একটি পাঁচ তারা হোটেলে সাংবাদিক সম্মেলন করেছিলেন একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল আপনার ইঞ্জিনিয়ারিংটা কি ছিল আপনি যে জনসমর্থন পেলেন মানে উত্তরটা খুব সুন্দরভাবে শোনার উনি শুধু বলেছিল আমাদের ইঞ্জিনিয়ারিং ছিল মানুষকে কনফিডেন্স নেওয়া মানে করতালিতে সেই সাংবাদিক সম্মেলন অত্যন্ত উচ্চ স্বরে মুখরিত হয়ে উঠেছিল এবং ওনার সাংবাদিক সম্মেলনটা আমি পুরোটা দেখেছিলাম যে উনি যে উনি উনি যে খুব পরিমিত পরিশীলিত সতেরোটা বছর বিদেশের মাটিতে শুধু তিনি গিয়ে আমার মনে হয় তিনি নিজেকে তৈরি করেছেন নতুন বাংলাদেশে একটা সময় হয়তো আল্লাহ তাকে নিয়ে এসছেন ঈশ্বর তাকে নিয়ে এসছেন সেই উনি মঞ্চে দাঁড়িয়েই বলেছিলেন তিনশো পিটের মাঠে আই হ্যাভ এ প্ল্যান এবং সেই প্ল্যানের কিন্তু এক একটা বইয়ের পাতা খোলসা করছে গণতন্ত্রপ্রিয় বাংলাদেশের মাটিতে তার প্রতি যেহেতু মানুষ আস্থা রেখেছে সে আস্থা রাখার ফলে তার বাস্তবতা কিন্তু তিনি খুব ধীরে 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 তুলে ধরছেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে দৃষ্টান্ত হতে পারে কিনা আমার প্রশ্নের একটি অংশ অবশ্যই একবার না বার সেক্ষেত্রে আমি বলছি তো যে এটা বাংলাদেশের যে এত বড় এই গণবিক্ষোভের পরে যে নির্বাচন হলো সেই নির্বাচনটা যে এতটা নির্বিঘ্নে হলো যতই হোক অন্তর্বর্তী সরকারের এই সতেরো আঠেরো মাসের সময় ভারতের সঙ্গে একটা কম বেশি পরিস্থিতি ছিল বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন আমাদের তরফ থেকে ওদের তরফ থেকে দেশের তরফ থেকেও কিন্তু বিদ্বেষমূলক বার্তা নানা রকম কথোপকথন উঠেছে কিন্তু সরকারি পর্যায়ে কিন্তু আলাপ আলোচনা সবসময় চলেছে কিন্তু তারপরেও আমরা কিন্তু আতঙ্কিত ছিলাম ছিলাম না যে তা না আমরা সবসময় আশা করেছি বাংলাদেশে একটা সুন্দর শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হোক সেটা কিন্তু বাংলাদেশের মানুষ যে রেখেছেন এটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ ভারতবর্ষের মানুষ এই যে এত দেশের এত বড় দেশে এত লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন এমনকি পুরসভা পর্যন্ত কিন্তু হানাহানির ঘটনা আমরা সব সময় দেখি কিন্তু আমাদের দেশের দায়িত্বশীল রাজনীতিকদের কিন্তু বাংলাদেশের এই নির্বাচনটা থেকে কিন্তু কিছুটা হলো শিক্ষণীয় যেতে পারে আমাদের দেশের নয় আমাদের দেশে লোকসভা পঞ্চায়েত নির্বাচন বিধানসভা নির্বাচন পৌরসভা নির্বাচনে একমাত্র পশ্চিমবঙ্গেই সব চাইতে খুনো খুনি হানাহানি রাজনৈতিক কাদা ছোড়াছড়ি ব্যক্তিগত আহ আক্রমণ পাল্টা আক্রমণের ইতিহাস আমরা দেখেছি পুরো ভারতের জাতীয় স্তরে নির্বাচনের সমস্ত খবরের শিরোনাম পশ্চিমবঙ্গ আমি তাই বলবো পশ্চিমবঙ্গ যেহেতু বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রেখে চলতে চায় বলে আমার বিশ্বাস যেহেতু পশ্চিমবঙ্গের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তারেক রহমানকে ভাই বলে সংবর্ধনা করেছেন এবং মিষ্টি ফুল পাঠিয়ে বিশেষভাবে পশ্চিমবঙ্গের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার বার্তা দিয়েছেন তা আমি তুমি বা প্রথম কলকাতা আশা করবে বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গেও যাতে আগামীতে সব নির্বাচন রক্তপাতহীন বুলেটহীন রাজনৈতিক কাদা ছোঁড়াছুড়িহীন এবং ব্যক্তিগত আক্রমণহীন এবং বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক শিবির যে পরস্পরের বিরুদ্ধে এই যে নির্বাচনী প্রচার প্রচারণায় একটি কথা ব্যবহার করেনি আমার একেবারে একান্ত অনুরোধ থাকবে যে আগামী বিধানসভা নির্বাচনেও আমাদের শাসক তৃণমূল কংগ্রেস বিরোধী বিজেপি সকলে যাতে বাংলাদেশের জামায়াত ইসলামী এবং বিএনপি এই দুটো রাজনৈতিক দলের কাছ থেকে এই সৌজন্যতার পাঠটা তারা নেন একটা দায়িত্বশীল ভাবে আমি এটা বললাম নেওয়া উচিত তোমাকে অনেক ধন্যবাদ শেষ শুধু এই কথা বলে যে ইতিহাসের খারাপ দৃষ্টান্ত যেমন থাকে তেমনই ভালো দৃষ্টান্ত তুলনা তৈরি করে শেখ হাসিনার আমলে যে অভিযোগ ছিল প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন ও সংলাপের অভাব তার বিপরীতে গতকালের দৃশ্য একটি সম্ভাবনার দরজা খুলেছে বলেই প্রথম কলকাতা মনে করেন কিন্তু এই সম্ভাবনা টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন বলেও আমাদের আশঙ্কা উদ্বেগের জায়গা রয়েছে কারণ ক্ষমতায় গেলে সবচেয়ে বড় প্রলোভন হয় বিরোধী দলকে দুর্বলে রাখা যদি তারেক রহমান সেই পথ এড়িয়ে প্রতিদ্বন্দ্বী তাকে সম্মান করেন তাহলে নতুন ইতিহাস তৈরি হবে তৈরি হবে স্বপ্নের নতুন বাংলাদেশ আজকের এই প্রতীক আগামী দিনের নীতি ও আসল পরীক্ষা বাংলাদেশ নতুন অধ্যায়ে ঢুকছে কিনা তা নির্ধারণ করবে আগামী একশো দিনের কর্মসূচি সৌজন্য যদি নীতিতে পরিণত হয় তাহলে ইতিহাস বদলাবে না হলে এটা শুধু ফ্রেমে ফ্রেমেবন্দি এক বিরল দৃশ্য হিসেবেই থেকে যাবে প্রিয় দর্শক আজ এ পর্যন্তই আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন সবাই নিরাপদে থাকুন আর হ্যাঁ এই ভিডিওর কোন মন্তব্য বা মন্তব্য সঙ্গে আপনি সহমত কিংবা ভিন্ন মত মন্তব্যের কলামে লিখে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন আর আজ এই চ্যানেলে প্রথম এলে পুরনো ভিডিও দেখে যদি চ্যানেলটি ন্যূনতম ভালো লাগে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন আজ এ পর্যন্তই নমস্কার